জনতার দরবারে বাংলার রায়, দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর।
Public Bangla এগিয়ে থাকে,
Public Bangla এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন Public Bangla.
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
ভাইজান, কি বলবেন, একের পর এক আন্দোলন, সুবিচার পাচ্ছে না সে আবু সিদ্দিকীর পরিবার।
দেখুন, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন করব। বিচার ব্যবস্থা আছে, তারা সুবিচার দেবে, প্রশাসনের যারা আছে তারা ন্যায়কে প্রতিষ্ঠা করবে। আমরা করে যাব আন্দোলন আমাদের এতে। এই আমরা কোর্টে মামলাতেও গিয়েছি, নাহলে সর্বোচ্চ ন্যায়ালয়ে যাব, আমরা বিচার পাবো।
এই যে এত এত মানুষের সমাবেশ, কি বলবেন?
দেখুন, এটা কমিয়ে দিয়েছি আমরা, কারণ বর্তমান কিছু পরিস্থিতি আছে, সেটাকে মাথায় রেখে আমরা দেশবাসীর কথা সবসময় ভাবি, আমরা প্রোগ্রামটাকে কাছে ছোট করে দিয়েছি।
আনিস খান যখন হত্যা হয়েছিল, আপনার নেতৃত্বে এরকম বড় বড় সমাবেশ মহামিছিল হয়েছিল, কিন্তু আনিস খান আজও পর্যন্ত বিচার পায়নি।
দেখুন, আমরা লড়াইয়ে আছি, আইনি লড়াইয়ে আছি, বিচার ব্যবস্থাতে আমরা লড়ে যাচ্ছি। আমরা ভাবছি আনিস খানের মামলাটাকে নিয়ে আমরা সুপ্রিম কোর্টে যাব।
কিন্তু এই হাইকোর্ট
বিচার পাওয়ার ব্যবস্থা তো রাজ্য সরকারকে সহযোগিতা করলেই হয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় রাজ্য সরকার সহযোগিতা করছে না। 10 বছর আগে কুরবান শেখকে সম্ভবত পিজিতে সে মানসিকভাবে একটু অসুস্থ ছিল, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল। এখনও সরকার চায়নি, বিচার পাচ্ছে না। সরকারকে চাইতে হবে তো বিচার দেওয়াটা।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় চুপ কেন? কিছু কি আড়াল করতে চাইছে?
মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক কিছু আড়াল করছে। মমতা ব্যানার্জির জন্য আজকে এই দিন দেখতে হচ্ছে। যদি যারা গণপিটুনি বেড়ে যাচ্ছে, মমতা ব্যানার্জি কী ব্যবস্থা গ্রহণ করছে? একের পর এক থানাতে নিয়ে গিয়ে পিটিয়ে মেরে দিচ্ছে, কখন শিকারি মোড়া, কখন আবু সিদ্দিক হালদার। মমতা ব্যানার্জি কী করছে? শুধু কিছু কিছু হয়তো কাউকে ক্ষতিপূরণ দিয়ে দিচ্ছে। মমতা ব্যানার্জি যদি কঠোর হাস্তে ধরে, এই দিনগুলো আমাদের দেখতে হয় না, আমাদেরকে রাজপথে আর নামতে হতো না। মমতা ব্যানার্জি ব্যর্থ বলে আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে, মমতা ব্যানার্জির ডিউটিটা বুঝিয়ে দেওয়ার জন্য।
পশ্চিমবাংলায় সাধারণ মানুষ বিচার পাচ্ছে না, কিন্তু বাংলাদেশ থেকে কেউ আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের আশ্রয় দেওয়ার কথা বলছে।
দেখুন, ইন্টারন্যাশনাল ইস্যু, ইন্টারন্যাশনাল বিষয়ে কে নাগরিকত্ব পাবে কি পাবে না, আমাদের নিজের দেশে নিজস্ব গাইডলাইন আছে। তার বাইরে গিয়ে মোদিজিও দিতে পারবে না, মমতা দিদিও দিতে পারবে না কাকে নাগরিকত্ব।